নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী 2024 সাল মকর রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। 2024 সাল এনার্জিতে ভরপুর হতে চলেছে মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য। নতুন বছরের ক্যালেন্ডার বদলানোর সঙ্গে সঙ্গে 2024 সালে আপনার ভাগ্যও বদলে যাবে। মকর রাশির গ্রহ অধিপতি হল শনি, আর 2024 সাল হল শনি দেবতার বছর। কারণ 2024 সালের প্রতিটি অঙ্ক পরপর যোগ করলে হয় 8, আর 8 হল শনির সংখ্যা। সেই কারণে এই বছরে কর্মফলের দেবতা শনির প্রভাব বিশেষভাবে লক্ষ্য করা যাবে। মকর রাশির গ্রহ অধিপতি শনি হওয়ায় আগামী বছরে এই রাশির জাতক বা জাতিকাদের সামনে উন্নতির বিশেষ সুযোগ আসবে। 2024 সালে আপনার আর্থিক অবস্থা আরও শক্তিশালী হবে এবং বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসবে আপনার জীবনে। আগামী বছরে পেশাগত জীবনে একের পর এক সুযোগ খুলে যাবে মকর রাশির জাতক বা জাতিকাদের সামনে। কেরিয়ারের যেদিকেই আপনি হাত দেবেন সেদিকেই বড় সাফল্য আপনার জন্য অপেক্ষা করবে। মনোযোগ দিয়ে যে কাজ করবেন সেই কাজেই আপনারা সাফল্য পাবেন। নতুন নতুন জিনিস আগামী বছরে আপনারা শিখতে পারবেন, যা আপনার কেরিয়ারের উন্নতিতে সাহায্য করবে। আগামী বছরে আপনার অফিসে প্রমোশনও হতে পারে। শনি ঠাকুরের দয়ায় সামনের বছর আর্থিক অবস্থা বেশ মজবুত হতে চলেছে মকর রাশির জাতক বা জাতিকাদের। নিজের সম্পত্তি আগামী বছর অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন আপনি। কোনো রকম আর্থিক সমস্যা 2024 সালে আপনাকে কাবু করতে পারবে না। সম্পত্তি লাভ করার পথে সব বাধা আপনার কেটে যাবে। বিনিয়োগের জন্য সামনের বছর আপনার জন্য খুবই শুভ এবং আপনি আগামী বছরে বিনিয়োগ থেকে বড়সড় আর্থিক লাভ করতে পারবেন। 2024 সালে ভালোবাসা পরিপূর্ণ হবে মকর রাশির জাতক বা জাতিকাদের। সঙ্গীর সাথে মানসিক ও শারীরিকভাবে আরও কাছাকাছি আসতে পারবেন। দাম্পত্য জীবনেও পারস্পরিক বোঝাপড়া বাড়বে এবং নিজের মনের কথা কারোর সাথে প্রকাশ করতে পারবেন। প্রয়োজনের সময় আপনারা একে অপরের পাশেও থাকবেন। পরিবারে মাঝে মাঝে গোলমাল দেখা দিলেও মোটের ওপর সংসারে সুখের পরিবেশ বজায় থাকবে। সামনের বছর স্বাস্থ্য ভালোই থাকবে মকর রাশির জাতক বা জাতিকাদের। তবে এর পাশাপাশি নিজের স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখবেন, না হলে বছরের মাঝামাঝিতে কিছু সমস্যা দেখা দিতে পারে। মনের মধ্যে নেগেটিভ চিন্তাভাবনার একটু উদয় হতে পারে। এর ফলে আপনার মানসিক স্বাস্থ্য ব্যাহত হতে পারে।
তাই প্রতিদিন কিছুটা সময় করে শরীরচর্চা করুন, তাতে নেগেটিভ চিন্তাভাবনা কেটে গিয়ে অনেকটাই আত্মবিশ্বাস ফিরবে। আগামী বছরে মকর রাশির জাতক বা জাতিকাদের শুভ সংখ্যা 4 এবং 8। আগামী বছর শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে চলবে মকর রাশির জাতক বা জাতিকাদের ওপর। তাই গ্রহদশা থেকে মুক্তি পেতে আগামী বছর আপনি যতটা পারবেন গরিব মানুষদের সাহায্য করার চেষ্টা করুন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।